হাই বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গেছি। আজকে যাব হচ্ছে আমাদের পাড়ার মোড়ে কালী পুজো। তো সেই কালী পুজোতে জল সইতে যাব সবাই মিলে, খুব মজা হবে। পাড়ার বউদের সবাইকে বলেছে একসাথে সবাইকে যেতে, তো সেই জন্যে যাব, রেডি হয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে। কোথায় জল সইতে যাব, আমরা কতজন যাব আর কত মজা হবে সেটাও তোমাদের দেখাবো। বাই।
তারপরে দেখো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দাঁড়িয়ে আছে অপেক্ষায় কখন আসবে, জল সইতে যাব। তো এই যে আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে যেহেতু, তাই আমরা আর ওই মাথায় পর্যন্ত যাইনি, আমরা দাঁড়িয়েছিলাম। এই যে সবাই দেখো ভিডিও নিয়ে ব্যস্ত, ছবি তোলা নিয়ে ব্যস্ত। আসলে এখন সমাজে এটাই চলছে, আগে যাই করুক আগে ভিডিও ছবি না করলে আমাদের কিছু পোষায় না। তো দেখো তারপরে আমরা দাঁড়িয়ে থেকে এবার আমরা একে একে সবাই ভেতরে ঢুকে যাব। গিয়ে আমরাও সবাই হাঁটা শুরু করলাম। প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। তো দেখতেই পাবে আমার ভিডিওতে প্রচুর লোক দেখতেই পাচ্ছ। এখানে আমার পেছনে এত লোক, তারপরে আমার সামনে দেখো, মানে আমাদের পাড়ায় এতটা লোক আছে, মানে এই জলসইতে না গেলে আমি বুঝতেই পারতাম না। আমি আসলে অত বেরাই না পাড়ায়, কিন্তু দেখি ওরে বাবা। তারপরে এই কাকিমা নাচানাচি শুরু করে দিয়েছে, মানে বিশাল মজা করেছে। তারপরে আমরা পুকুর ঘাটে প্রায় চলে এসেছি। পুকুর ঘাটে এই যে এই পুকুরে আমাদের সমস্ত শুভ অনুষ্ঠান এই পুকুরেই হয়। তারপরে এখানে জলশোয়া হচ্ছে, জলশোয়া হয়ে যাচ্ছে, কারণ এখানে প্রচুর ভিড়, এখানে যাওয়া অসম্ভব। আর পুকুর প্রচুর স্লিপ, বর্ষা হয়েছে, তাই বেশি আমি দূরে যেতে পারিনি। আর তারপরে এখানে দেখি সবাই নাচানাচি করছে, তারপর আমি একটু দৌড় মেরে আসলাম। আমি বলছি ওরে বাবা, এখানে নাচানাচি হচ্ছে, ব্যান্ড পার্টি বাজাচ্ছে, আমি তো জানিই না, তাহলে এই ভিডিওটা করতে হবে তো। তাই তাড়াতাড়ি দৌড়ে এসে এই যে ভিডিওটা একটু করে নিলাম। তারপরে জল শোয়া হয়ে গেছে, এবার একে একে সবাইকে বলছে চলো চলো, কারণ জল শোয়া হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, সন্ধে হয়ে যাচ্ছে। তারপরে এই যে জলশোয়া হয়ে গেছে, এবার কুলো নিয়ে, যে কুলো নিয়েছে সে তো আগে যাবে, আমরা পেছনে। তো সে আগে গেল, তারপর আমরা পেছনে আবার সবাই যে যার মতো যেতে লাগলাম। আর এই যে হচ্ছে আমাদের মা, এই মাটাকে আমাদের নিয়ে যাওয়া হবে। তারপর আমরা একটু ঠাকুরের জন্য মিষ্টি কিনে নিলাম, পাড়ায় পুজো বলে কথা, পুজো তো দিতেই হবে। তারপরে দেখো মা চলে এসেছে আমাদের মধ্যে, এবার মাকে সবাই মিলে নিয়ে জায়গা মতো বসিয়ে দিল। এবার মা আমাদের পাড়ার সবার মঙ্গল করুক, এটাই চাই। তো ভিডিওটা কেমন হয়েছে?